যেদিন হইতে বেলা হাতে, যেদিন হইতে বেলা হাতে নিয়াছে রে সোনাবান, সেদিন হতে কমিয়া গেছে বাউলা গানের মান, ও ভাই বাউল গণের মান। যেদিন হইতে বেলা হাতে, যেদিন হইতে বেলা হাতে নিয়াছে রে সোনাবান, সেই দিন হতে কমিয়া গেছে বাউলা গানের মান, ও ভাই বাউল গণের মান। নারী জাতি কোমলমতি, পর্দা হইবে ওদের সঙ্গের সাথী। নারী জাতি কোমলমতি, পর্দা হইবে সঙ্গের সাথী। কিসের নেশায় হইল বেসাতি, ও ভাই অমূল্য ধন করল দান। যেদিন হইতে বেলা হাতে নিয়াছে রে সোনাবান, সেদিন হতে কমিয়া গেছে বাউলা গানের মান, ও ভাই বাউল গণের মান। নানার নানার নার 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 নানার নানার নার নার নার। নাদান গোষ্ঠী বান্দিয়া প্যানেল, গন্ডায় গন্ডায় খুলেছে ইউটিউব চ্যানেল। নাদান গোষ্ঠী বান্দিয়া প্যানেল, গন্ডায় গন্ডায় খুলেছে ইউটিউব চ্যানেল। কুলে তুলিয়া নাচায় হেলেন, ও ভাই, এসবের কবে হইবে অবসান? যেদিন হইতে বেলা হাতে নিয়াছে রে সোনাবান, সেদিন হতে কমিয়া গেছে, সেদিন হতে কমিয়া গেছে বাউলা গানের মান, ও ভাই বাউল গণের মান। নানার নানার নার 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 নানার নানার নার নার নার। দেখে আমার গান রচনা হিংসা করে কালার চান সোনা, ও ভাই, দেখে আমার গান রচনা হিংসা করে কালার চান সোনা। তাদের মতো পারে না রে এ বাবুলে নকল করে, তাদের মতো পারে না রে এ বাবুলে নকল করে, বলতে এটা আমার গান। যেদিন হইতে বেলা হাতে নিয়াছে রে সোনাবান, সেদিন হতে কমিয়া গেছে, সেদিন হতে কমিয়া গেছে বাউলা গানের মান, ও ভাই বাউল গণের মান। যেদিন হইতে বেলা হাতে, যেদিন হইতে বেলা হাতে নিয়াছে রে সোনাবান, সেদিন হতে কমিয়া গেছে বাউলা গানের মান, ও ভাই বাউল গণের মান।